কালো ভুনা রান্না করা হচ্ছে।
জি ভাই, কালাভুনা এই যে এটা রেডি আছে, দুইটা রেডি আছে। এটা হচ্ছে লাল ভুনা, এই যে এটা হচ্ছে আপনার লাল ভুনা। আমরা যে নলি থাকে আমাদের, এই যে এটা হচ্ছে নলি, এটা হচ্ছে নলি, আর এটা হচ্ছে জি, আর এটা হচ্ছে আপনার লাল ভুনা।
বিশাল নলি তো দেখতেছি।
এখান থেকে আগে আমরা লাল ভুনাটাই রেডি করি, তারপরে লাল ভুনা থেকে কালাভুনা রেডি হয়। এটা হচ্ছে রেডি কালাভুনা, একবারে কমপ্লিট, এটাও কমপ্লিট। আর এটা হচ্ছে আপনার লাল ভুনা।
লাল ভুনা, লাল ভুনার সাথে কি এই নলিটা পাওয়া যায় আপনাদের?
হ্যাঁ, নলিটা এক্সট্রা, যারা অনেকে খায়, কেউ খায়।
এই নলিটার রেট কিরকম?
রেট আমি মূলত, আমি তো নতুন ভাবে দোকানটা করছি, আপনার নলি আমি যতক্ষণ আমার কাছে থাকবে ফ্রি, আমি ফ্রি দেবো সবার জন্য। বেশি থাকে না, দু একটা থাকে ধরেন।
আচ্ছা।
জি ভাই, এই ব্যবসা ধরেন আমি ছোট থেকে ব্যবসাটা করি, মাঝে আমার 24 বছর ব্যবসার বয়স, কিন্তু মাঝে আপনার 5-7 বছর গ্যাপ হয়ে যায়। আমি একটা সরকারি জব পাই, পাওয়ার পরে আসলে তো নিজে সময়টা দিতে পারি না, দিয়ে ধরেন যে পাইট নির্ভরশীল হয়ে যায়, দিয়ে পাইঠের পর একটু নিজে ইয়ে করে নিজে পাইঠের পর আগে আসলে ব্যবসাটা বন্ধ হয়ে যায়। আর আমার একটু বুদ্ধির ভুল ছিল ব্যবসাটা ধরে রাখার। তো মূলত আমি আমার এটাই, আমরা মানুষের দোকানে কাজ করেও খেয়েছি, এই হোটেলে মানুষের দোকানে কাজ করে খাইছি। তো ব্যবসাটা আমি চাচ্ছি যে যতদিন বাইসে থাকবো ব্যবসাটা ঐতিহ্যভাবে ধরে রাখা একটা, এটা হচ্ছে ইয়ে। আর আপনার এই ভিডিওর মাধ্যমে আমি বলতে চাই যে এই ভিডিও দেখে যারা আসবে, একটা খরিদ্দারের কাছে 20 টাকা লাভ হয়, আমার 20 টাকা লেস সবার জন্য।